ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন এই আয়াতে কারিমা একদিন এশারের নামাজের পরে উনি যখন নফল নামাজ শুরু করলো, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন এই আয়াতে কারিমা পড়তে পড়তে সারা রাত্র উনি নামাজ খাটিয়ে দিয়েছেন। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই আয়াতের ভয়, এই আয়াতের তাফসীর, এই আয়াতের প্রকৃত অর্থ উনারা বুঝছেন, আমরা বুঝি না। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বলবে অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সেই দিন মালিক বলবেন আইয়ুহাল মুজরিমুন, আজকের দিনে মুজরিম, গুনাহগার, নাফরমান, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, মিথ্যুক, গীবতকারী, পরনিন্দাকারী, দুশ্চর্চাকারী, মিথ্যাবাদী, সুগুলকুরি, দুনিয়ালুবি, আজকে তোমরা আলাদা হয়ে যাও। উনারা বুঝছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে বলবেন আজকের দিনে যারা নাফরমান তোমরা আলাদা হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের মুমিনদের মাঝখান থেকে, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের মাঝখান থেকে নাফরমানদেরকে আলাদা করবেন। যারা নাফরমান, দুনিয়াতে নাফরমানি করেছে, দুনিয়াতে নামাজ ছেড়ে দিয়েছে, দুনিয়াতে হারাম নিজের জীবনের সাথে ফিটিং করেছে, হালালকে ছেড়ে দিয়েছে, নিজের জীবনের সাথে মিথ্যাকে জড়িয়েছে, গুনাহে কবিরা। এরকম ভাবে যদি আলাদা করা হয়, শুধু শুধু বেনামাজিদেরকে যদি আলাদা করা হয়, আমরা অনেকে হয়তো বা এমন আছি বেনামাজিদের কাতারে থাকতে হবে। আল্লাহ তাআলা মুজরিম বলে ডাক দিবেন। আবার যদি মৃত্যুকদেরকে আলাদা করা হয়, তো দুনিয়াতে যারা মিথ্যার সাথে জড়িত হয়েছিল ওইখানে তারা পাকড়াও হয়ে যায়। সুদখোরদের সাথে সুদখোরদেরকে যদি আলাদা করা হয়, দুনিয়াতে যারা সুদের সাথে সুদের কারবার যারা করেছে তারা আলাদা হয়ে যাবে। ওই দিন মালিক গীবতকারীদেরকে যদি আলাদা করেন, তো গীবতকারীরা আলাদা হয়ে যাইতে হবে। এরকম ভাবে আমার আপনার গুনাহ তো একটা নয়, নামাজ ছেড়ে দিতেছে একটা গুনাহ, দুনিয়ার লোভে পড়ে আছে আরেকটা গুনাহ, মিথ্যার সাথে জড়িত হয়ে আছে আরেকটা গুনাহ, সুদ ঘুষের সাথে অনেকেই হয়তো জড়িত আছে আরেকটা গুনাহ, হজ ফরজ হয়ে আছে আরেকটা গুনাহ, পরনিন্দা ছুগল করি, দুশ্চর্চা, গুনাহে কবির, হিংসা, রিয়া, বুগজ, আলাদা আলাদা গুনাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষদেরকে সামনে নিয়ে মালিক বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকের দিনে নাফরমানরা আলাদা হয়ে যাও। ওই দিন আমি কোন কাতারে থাকব, ওই দিন আমার কি অবস্থাটা হবে, এই ভাবনাটা ভেবেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি সারা রাত্র নামাজে দাঁড়িয়ে এক আয়াত পড়তে পড়তে সারা রাত্র কাঁদতে কাঁদতে শেষ করে দিয়েছে।